হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এসেছি কেন্দ্রীয় মৎস হ্যাচারী কমপ্লেক্স, কোটচাঁদপুর, ঝিনাইদাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ভিতরে যাব, চেষ্টা করব কতটুকু দেখতে পারি এবং সাথে আপনারাও দেখবেন ইনশাল্লাহ। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে মৎস্য হ্যাচারির মেন গেট। সব জলাতে মাছ চাষ, সুখের সাথে বসবাস। অবশ্য এইটা হচ্ছে গেট, দুপাশে সারি সারি গাছ। অবশ্য জন জরাজীর্ণ রোড, রোডটা ভালো না, ভাঙা ভেঙে চুরে গেছে, অর্থাৎ কোনো সংস্কার নেই। সরকারি প্রতিষ্ঠান তো, কোনো সংস্কার নাই, চলছে। তো রোডটা সেরকমের তৈরি করে না, কোনো রকমের দায় সারা হয়তো বা করেছে। যারা যে সমস্ত কন্ট্রাক্টর কাজ করেছে, অর্থাৎ লিয়াজু করে কাজটা করেছে, এই জন্য পাথর কত অনেক জায়গার থেকে পাথর উঠে গেছে। তো দেখতে বেশ মনোরম এবং সুন্দর পরিবেশ, ছিমছাম পরিবেশ। দুপাশে, এক পাশে মেহগানি, অন্য পাশে ফলজ গাছ। অর্থাৎ আপনি এক পাশে কাঠের গাছ, অন্য পাশে হচ্ছে গাছ। জায়গাটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ এবং সুন্দর। আমি অবশ্যই এখানে কোনো রিক্সা কোনো কিছুই চলে না, অর্থাৎ মেন গেটে যখন আসছি ওই মেন গেট থেকেই হচ্ছে নামিয়ে দেয়। আর রোডটা তো ভাঙা, এই ভাঙার কারণে হচ্ছে রিক্সা ভিতরে ঢোকে না। যাক, তারপরও যেহেতু ঝিনাইদাহ কোটচাঁদপুর আসলাম, দেখে যাওয়া উচিত, সেই মনে করেই দেখা। ইনশাল্লাহ চলেন যাই দেখি কী অবস্থা ওখানকার। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা বাওড়, সরকারি সমস্ত এত বিশাল জায়গা অবহেলিতভাবে পড়ে আছে, কোনো যত্ন নাই, কিছু নাই। এই বিশাল বাওড় এলাকা দেখতে পাচ্ছেন সামনে, বিশাল, চিন্তা করা যায় না। সরকারি প্রতিষ্ঠান তো আল্লাহর হস্তে, সরকারি মাল দরিয়ামে ঢাল, একটা প্রবাদ আছে সেই রকমের। কচুরিপানায় পরিপূর্ণ। অর্থাৎ এই জায়গাটা যদি সংস্কার করা যেত তাহলে অন্তত বর্তমান বাজারে মাছের যে দাম, কিছু না হইলেও একটু তো কমতো। কিন্তু কে কার, যা যার মতো চলছে। সরকারি চাকরি, বেতন পাচ্ছে মাস শেষে, যারা কর্মকর্তা আছে তাদের কোনো ই নেই। দেখেন কি বিশাল জায়গা, সরকারি জায়গা পড়ে আছে।
যদি চাষ না করা যেত, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন বেসরকারি উদ্যোক্তা আছে, তাদেরকে দিলেও অন্তত এই অন্তত মাছের চাহিদা কিছুটা হলেও তো লাঘব হইতো। এটা হচ্ছে জায়গা, এই বাওড়ে ঢোকার রাস্তা এখান থেকে। এটা একটা অতিথি ভবন। সরকার যখন এটা তৈরি করে তখন চিন্তা ভাবনা করেই তৈরি করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে যখন লোকজন আসবে, অর্থাৎ ভিআইপি অফিসার আসবে, তারা যেন থাকতে পারে সেই ব্যবস্থা করে দেয়। কিন্তু বাট জায়গাটার জন জরাজীর্ণতার শেষ নেই, দেখেই বোঝা যায় একদম পরিকল্পিতভাবে তৈরি করা, কিন্তু বাট কোনো মেনটেনেন্স নাই, কিছুই নেই। হেঁটে যাচ্ছি মাঝখান থেকে দুপাশে এটা আছে, এটা একটা প্রশাসনিক ভবন। এই এইটা হচ্ছে প্রশাসনিক ভবন, অর্থাৎ যে কোনো অফিসে যে যে কোনো থাকবে তার একটা প্রশাসনিক ভবন থাকতে অবশ্যই। এটা সম্ভবত এই একটা গ্যারেজ, অর্থাৎ এই প্রতিষ্ঠানের জন্য যে গ্যারেজ আছে, ভাঙাচোরা হয়তো বা গাড়ি আছে, সরকারি গাড়ি কোনো রকম হয় আছে, কয়েকটা গাড়ি লাবড়া থাবড়া অবস্থায় গাড়ি আছে, কোনো রকম পার করে, কিন্তু বাট এখন বন্ধ, সিজন আনসিজন। একজনের কাছে জিজ্ঞেস করলাম, সে বললো যে এখন তো সিজন নাই, এখন এই জন্য বন্ধ। তারপর আসলাম যেহেতু দেখে যাই পরিবেশটা কেমন। তারপরে যদি কোনো দিন হয়, আল্লাহ পাক যদি কোনো দিন সুযোগ করে দেয়, তাহলে অবশ্যই আবার দেখা, আবার আসবো। এলাকার কোনো অসুবিধা নেই, চিন্তা করা যায় না। কি সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। আপনার যদি মন রিফ্রেশ করতে চান, ঘুরতে চান, একদম কোলাহল মুক্ত, মানুষের ঝঞ্ঝাট ঝামেলা বিহীন জায়গা হচ্ছে এটা। চিন্তা করা, সরকার কিন্তু তার প্রযুক্তি সবসময় তৈরি করে রাখছে, কিন্তু জানি না কি কারণে হয়তো বা কী উদ্দেশ্যে এগুলো হচ্ছে বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার পথে হয়তো। একটা সরকার সব ধরনের পরিকল্পনা করে রাখে, কিন্তু এটাকে ধরে রাখার দায়িত্ব যারা কর্মকর্তা থাকে, যারা বিভিন্ন ধরনের কর্মকর্তা থাকে, পোস্টিং আসে, তাদেরই দায়িত্ব। একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ঠিক তেমনি এইখানে অনেক পুকুর আছে, যে পুকুরে মাছ চাষ করা হয়, অগণিত পুকুর, প্রত্যেকটা জায়গায় পুকুর আছে। অর্থাৎ সরকারি একটা প্রজেক্ট যেভাবে হয়।
আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা একটা মৎস্য প্রশিক্ষণ কেন্দ্র। অর্থাৎ যদি কাউকে যদি কেউ প্রশিক্ষণ নিতে চায় কিংবা প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন হয়, তখন এইখানে তাদের এই সেই একাডেমি। একাডেমির অবস্থা দেখেই বোঝা যাচ্ছে কী অবস্থা পড়ে আছে। এটাই, আমি কাউকে ছোট কিংবা ই করার জন্য আমি বলি না এবং বলিও নি, জাস্ট দেখাইলাম যে আমার আমাদের অবস্থা কোথায় দিয়ে দাঁড়াইছে। দুই পাশে আবাসিক বাসভবন, অর্থাৎ এখানে যারা স্টাফ এবং অফিসাররা আছেন তাদের জন্য বাসভবনের ব্যবস্থা আছে। সরকার সব ধরনের প্রজেক্ট করে রাখছেন, অর্থাৎ ফ্যামিলি নিয়ে থাকবে কীভাবে তারপরে, কিন্তু বাট কোনো মেনটেন্যান্স নেই। দেখেন কোনো যে যে অবস্থা আছে, এটা কোনো মানুষের মানসিকতার পরিবেশ হইতে পারে না। জানলা ভাঙা, ই ভাঙা চলছে। সরকারি মাল দরিয়া মে ঢাল। আবার এমন এমন জায়গা আছে যেখানে মানুষ ঘর নাই, বাড়ি নাই, থাকতে পারতেছে না, খোলা আকাশের নিচে বসবাস করতেছে। এই একটা দেখেন বিল্ডিং পড়ে আছে। তো মানুষ, আমাদের দেশে অনেক মানুষ আছে যাদের কোনো ঘর বাড়ি নেই, জায়গা নেই, ঘর নেই, ভূমিহীন অবস্থায় আছে। আমার সামনে যে বিস্তীর্ণ জায়গা দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গাটাই হচ্ছে পুকুর। অর্থাৎ পুকুর এখান থেকে ওই পর্যন্ত, যত দূর চোখ যায় ওই গাছ ওই পর্যন্ত হচ্ছে প্রত্যেকটা এক একটা করে পুকুর আছে। অর্থাৎ মাছের ডিম উৎপাদন, পোনা সংরক্ষণ, বড় মাছ সংরক্ষণ, সব ধরনের প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়। এখান থেকে তারা কাজ করে। অ্যাকচুয়ালি চিন্তা করা যায় না, এত সুন্দর জায়গা, অ্যামাজিং। বিস্তীর্ণ সামনে যে এলাকা আছে দেখতে পাচ্ছেন, পুরো এলাকাটা পুকুর। এখানে একটা পুকুর, ওই একটা পুকুর, ওই একটা পুকুর, এরকম পুকুরের অভাব নাই। ওখান থেকে ওই পর্যন্ত পুকুরের অভাব নেই, পুকুর পুকুর পুকুর। অর্থাৎ এখানে মাছ সংরক্ষণ, পোনা সংরক্ষণ, তারপরে ওখান থেকে ওই মাছগুলোকে কীভাবে নিতে হবে, এগুলো সব প্রক্রিয়া আছে। অবশ্য ঘুরতে এসে জায়গাটা ভালো লাগলো। তো ইনশাল্লাহ দেখা হবে আবার এক কোনো এক নতুন জায়গায়। সাথে থাকবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। Thank you. আসসালামু আলাইকুম।